নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তোমাদেরকে অনেক আগে অনেক ভিডিওতে আমি বলেছি, আমি যদি বাড়িতে আসি তো আমার এই নিষ্পাপ মন কিন্তু শুধু বাড়ির মাঠঘাট ঘুরতে ভালোবাসে। তো এখন কিন্তু প্রায় দুপুর 2:30 বাজে, তো আমি চলে এসেছি মাঠে। দেখো চারিদিকে কত সুন্দর হাওয়া, যতটা রোদ এখানে আছে ঠিক ততটা হাওয়া কিন্তু আছে, তোমরা বুঝতে পারছো না, চারিদিকে কিন্তু খুব খুব সুন্দর হাওয়া চলছে এখানে। তো দেখো, আগেরবার যখন মাঠে এসেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে মাঠের ওই পাশের দিকটাই কিছু ধান ছিল, কিন্তু এখন কিন্তু একটুও ধান নেই। তোমরা দেখো পুরো মাঠ পুরো খালি হয়ে রয়েছে, সব মাঠের যত ধান ছিল সব ধান কিন্তু কাটা হয়ে গেছে, সবই মেশিন দিয়ে ভালো করে ঝেড়ে সবাই সবার ধান মাঠে তুলে নিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।